ইটালির রোমের ঐতিহাসিক পিয়াচ্ছা ডি টার্মিনি স্কোয়ারে দীর্ঘ সংস্কারের পর পুনরায় চালু করা হয়েছে। সংস্কারের পর নতুন ডিজাইনে সাজানো এই স্কোয়ারটি এখন রোমের প্রধান গেটওয়ে হিসেবে পরিচিত। রোমের মেয়র রবার্তো গুলটিয়ারি জানিয়েছেন, এটি শহরের ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। চলতি বছর জুবলি উপলক্ষে রোমে প্রায় 3 কোটি পর্যটক আসার সম্ভাবনা রয়েছে। সেই সময় প্রবাসী বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে বলে জানান ইটালি প্রবাসীরা।
আমরা আশা রাখি ইনশাল্লাহ যে আগামী মার্চ থেকে অবশ্যই টুরিস্ট প্রচুর পরিমাণে আসবে।
সকল দিক দিয়ে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, বিশেষ করে আলবেরগো যারা করে, যারা হোটেলের বিজনেস যাদের, তারা তো এবার আশা করেছে যে অনেক ভালো, অনেক প্রবাস থেকে অনেক লোকরা আসবে, এসে এই দেশের হোটেলগুলা সব ব্যবসা করবে অনেক।
সামারের মধ্যে যে আমরা ব্যবসা করি, তা এই জুবলি উপলক্ষে হয়তো ব্যবসাটা বাড়ার সম্ভাবনা আছে।